হ্যালো এভরিওয়ান, বিলাস পরিবহনের বহরে খুবই চমৎকার মার্সিডিজ বেঞ্জের এনা বাসের মতোই যুক্ত এবং কালারগুলো দেওয়া হয়েছে খুবই আপডেট ভার্সনের। একটি চমৎকার মডেল হিসেবে বলা যায় এই বাসটির কতটা বড় রকমের একটি বাস তৈরি হয়েছে। বাসগুলো সম্পূর্ণ ভিডিও জুড়েই দেখানো হচ্ছে। বিলাস পরিবহন নিউ ভার্সনের একটি বাস হিসেবে কেমন হলো, কালার ফিনিশিং এবং সিটের কোয়ালিটি আরও একটি বাস যুক্ত এবং বাসটি সম্পূর্ণরূপে মার্সিডিজ বেঞ্জ, যেটি সচরাচর বাসগুলোতে এখন যে পিন স্ক্রিন কিংবা কালার অ্যাপ্লাই হচ্ছে সেটি হানিফ পরিবহন সহ যাবতীয় এনা বাসে দেখা যায়। বিলাস পরিবহন বহরে যুক্ত হতে চলল মার্সিডিজ বেঞ্জ এখন এবং বাসগুলো সম্পূর্ণরূপে একটি আউটলুক ডিজাইনটি যেন বলা যায় এক প্রকার খুবই আধুনিকভাবে বাসগুলোর ডিজাইন করা হলো সামনের পার্টে এবং কালার ফিনিশিংয়ে। সামনের ডিজাইনটি কিন্তু খুবই লাক্সারিয়াসভাবেই দেওয়া হয়েছে এবং বাসটির মার্সিডিজ বেঞ্জের লোগো দেওয়া হয়েছে এবং সামনের ডিজাইন খুবই ইউনিকভাবে করা হয়েছে। আরও বাসগুলো সাইড যে প্রিন্টিং সেটি খুবই লাক্সারিয়াসপূর্ণ বাস হতে চলল বিলাস পরিবহন বাসটি। বাসগুলোর যেমনই নজর কাড়া কালার ফিনিশিং, ঠিক একইভাবে একটি লাক্সারিয়াসপূর্ণ বাসের হিসেবে বাসগুলোর ভিতরে পাটেও। আমার ভিডিও আরও একটি রয়েছে, সেটি এই বাসটির ভিতর পাটে দেখে আসতে পারছেন চ্যানেলটিতে। এবং এই বাসটির বাইরের অংশে যাবতীয় কিছু কালারফুলি এবং বাসগুলো কিভাবে ডিজাইন হয়েছে সেটি কিন্তু এটাতে তুলে ধরা হইল এবং বাসগুলো কিভাবে নান্দনিক কালারগুলো অ্যাপ্লাই করে নতুন মাত্রা যুক্ত করলো বিলাস পরিবহন, যেটি ইউনাইটেড পরিবহন হিসেবে ময়মনসিংহ রোডের চলাচল করে থাকে। তবে এটি বিলাস পরিবহন আরও একটি ব্যানার যা সিলেট রোডে চলাচল করবে এবং বাসগুলো সিলেট রোডে দেখা যাবে। এনা বাসটি রয়েছে এখানে মার্সিডিজ বেঞ্জ এবং বিলাস পরিবহনের নতুন মার্সিডিজ বেঞ্জ, যেটি আপডেট রকমের দেওয়া হয়েছে। ব্যাক পার্টে কিন্তু লাইটিং সমূহ, যে লাইটিং পার্ট বসেছে সেটি খুবই অত্যাধুনিক লাইটিং অ্যাপ্লাই হলো এবং এই বাসটির কেমন রূপে সম্পূর্ণ কিছু দেখা যাচ্ছে কিংবা বাস কেমন হলো যাবতীয় কিছু তুলে ধরা হয়েছে। যে কোনো ধরনের মতামত থাকলে জানাতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ জানিয়ে বিদায়।